আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য লিখছি সূরা কাওসার ভিন্ন চারটে ভাষায়। তার মধ্যে থাকবে প্রথমে আরবি, তারপরে বাংলা, তারপরে ইংরেজি, তারপরে থাকবে উর্দু লেখা। তোমরা সবাই লেখা দেখতে থাকো এবং পড়তে থাকো। আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এখন বাংলা লেখা শুরু হবে। এখন আমি তোমাদেরকে অর্থ পড়ে শোনাচ্ছি। আমি শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। নিশ্চয় আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি, অতএব আপনার পালনকর্তার উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কোরবানি করুন। যে আপনার শত্রু সেই তো লেজকাটা নির্বংশ। ইংলিশ Writing হবে, তোমরা রাইটিংগুলো দেখতে থাকো। আমি এখানে একটা গজল লাগিয়ে দিচ্ছি, তোমরা গজলটা শোনো, তারপরে আমি উর্দুটা ট্রান্সলেশন করে দেব।
हबीबे किबरिया तुम पर सलाम, है हमारे दिल रुबा तुम पर सलाम, हादिए राहे हुदा तुम पर सलाम, मीर सदा कहता रहा तुम पर सलाम। मस्जिद अक़सा में जुमला अंबिया मुक्तदी ते और बा तुम मुक्तदी, खुद है इमामुल अंबिया तुम पर सलाम, मीर सदा कहता रहा तुम पर सलाम। आपकी है शाकिया बाला तरी।
मैं शुरू करता हूँ अल्लाह के नाम पर जो बड़ा मेहरबान और निहायत रहम वाला है। आए नबी सल्लल्लाहु अलैहि वसल्लम, हमने तुमको काउसर यानी बहुत ज़्यादा भलाई अता फरमाए। तू अपनी परवरदिगार के लिए नमाज़ पढ़ा करो और कुर्बानी करो। बेश कुछ शक नहीं, तुम्हारे दुश्मन बेनाम रहेगा।